ঢাকা শহরে যে রকমের হালিম পাওয়া যায় তার থেকে এটা স্বাদ এবং এটা আলাদা, এই জন্য ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে খেতে আসে। আমাদের এখানেও খাওয়ার ব্যবস্থা আছে, ভিতরে আমাদের দোকান আছে, ভিতরে বসেও খাওয়ার ব্যবস্থা আছে। আর পার্সেল নেওয়ার জন্য এই যে এখানে পার্সেলের প্রত্যেকটা বাটির সাইজ দেওয়া আছে 200, 300, 400, 6, 8, 12। এর অধিক নিতে চাইলে ওটাও দেওয়ার ব্যবস্থা আছে। এখানে যারা খায় তারা দুধ দিতে বারবার আসে, একজন খেয়ে গেলে দুজনকে নিয়ে আসে। আমাদের হালিমের দোকানটা হলো গত 3 বছর যাবৎ আমাদের এটা চালু আছে, লালবাগ পাকিস্তানি হালিম, আদিল নাদিম ভাই পাকিস্তানি হালিম। এই হালিমটা বৈশিষ্ট্য হলো এটা হলো মাংসটাকে একবারে রেস্ট করে দেওয়া হয়, এই জন্য এই হালিমটা একটু ব্যতিক্রম। এটা হলো যে খেতে হলে আগে আপনাকে এখান থেকে টিকিট নিতে হবে। গরুর বাটি হলো 100 টাকা আর মুরগির বাটি হলো 70 টাকা, খাসি হলো 150 টাকা। খাসিরটা শুধু শুক্রবারে পাবেন, আর খাসিরটা শুক্রবারে পাবেন, আর এটা হলো গরুটার মুরগিটা প্রতিদিন পাবেন।
একটু টিকিটটা দেখা দেন।
এটা হলো 100 টাকার বাটির টিকিট, আর এটা হলো আপনি যে আপাতত মুরগির টিকিট, খাসির হলো আরেকটা আছে, খাসির টিকিটটা হলো আলাদা। এই যে এটা হলো 100 টাকার টোকেন।
আমার দুটা টোকেন ভাইজান, এটা আমার দুই বাটি পার্সেল দিলেন।
আর পার্সেল নিয়ে যাও, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে কেমন বিক্রি হয় প্রতিদিন?
দুইটা আল্লাহ পাকের মেহেরবানি তো অনেক যায়।
দুইটা তো।
কত বছর আগে শুরু করছিলেন?
3 বছর, 3-4 বছর হয়ে গেছে। নেন, এখান থেকে আমরা টিকিটটা নিতে হবে।
এখন?
এটা কে দিছে? 200 টাকা না নেন, 400।